ইতিহাস সমৃদ্ধ বিক্রমপুরের দক্ষিণাঞ্চল এবং প্রাচীন বরিশালের ইদিলপুর পরগনার কিছু অংশ নিয়ে বর্তমান শরীয়তপুর জেলা গঠিত। বাংলাদেশের মুক্তি সংগ্রামে শরীয়তপুরবাসীর ভূমিকা উল্লেখযোগ্য। স্বাধীনতার পরবর্তীকালে জেলাটি ফরিদপুরের মাদারীপুর মহকুমার অন্তর্ভুক্ত ছিল। ১৯৭৭ সালে ৩ নভেম্বর বিশিষ্ট সমাজ সংস্কারক ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর নাম অনুসারে শরীয়তপুর নামকরণ করা হয়। ১৯৮৪ সালে শরীয়তপুর জেলায় উন্নীত হয়। নদীমাতৃক ও পিছিয়ে পড়া জেলা শরীয়তপুরের রয়েছে বহু পুরনো অনেক ইতিহাস ও ঐতিহ্য। চন্দ্রমণি ন্যায় থুসুন হরচন্দ্র চূড়ামণি ও মহা মহোপাধ্যায় শ্রীযুক্ত বামাচরণ ন্যায় প্রভৃতির জন্মস্থান ধানুকায়। এখানকার শ্যামমূর্তি জাগ্রত দেবতা বলে কিংবদন্তি আছে। অতীতে এখানেও সাংস্কৃতিক শিক্ষাকেন্দ্র ছিল। এখানকার কুণ্ডু পরিবার বিখ্যাত। রায়বাহাদুর খেতাবপ্রাপ্ত নিত্যানন্দ কুণ্ডু ও উপেন্দ্রলাল কুণ্ডু প্রখ্যাত ব্যক্তিত্ব। উপেন্দ্রলাল কুণ্ডু পশ্চিমবাংলা সরকারের এককালীন মন্ত্রী ছিলেন বলে জানা যায়। এছাড়া সারা বাংলাদেশের প্রথম MA Guruprasad Sen এখানে জন্মগ্রহণ করেন। কীর্তিনাশা নদীতে নিমজ্জিত রাজা রাজবল্লভের বাসস্থান এখানে ছিল। রাজা রাজবল্লভের বংশধরের কেউ কেউ এখানে বাস করেন বলে জানা যায়। বেশ কয়েকটি মন্দির ও শিবলিঙ্গ মূর্তি এখানে আছে। এই এলাকা দক্ষিণ বিক্রমপুরের এককালীন প্রখ্যাত স্থান। চাঁদ রায় কেদার রায়ের নির্দেশে এখানে পানির জলের জন্য কয়েকটি দিঘি খনন করা হয়েছিল বলে জানা যায়। প্রতি বছর পহেলা বৈশাখ হতে এখানে এক সপ্তাহের মেলা হয়। দিগম্বর সন্ন্যাসীর মন্দির ও এখানে রয়েছে। সুপ্রসিদ্ধ নৈয়ায়িক গঙ্গাচরণ ন্যায়রত্নের বাসস্থান এখানে। এছাড়া স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বেশ কিছু ব্যক্তিত্ব জন্ম এখানে। এককালের বিখ্যাত পরগনার নাম ইদিলপুর এই জেলাতেই অবস্থিত। এখানকার জমিদারগণ বাংলার বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন। বিশিষ্ট শিক্ষাবিদ কালীপ্রসন্ন ঘোষ, সাধনা ঔষধালয়ের প্রতিষ্ঠাতা যোগেন্দ্রচন্দ্র ঘোষের জন্মস্থান এইখানে। বাংলার বিশিষ্ট কণ্ঠশিল্পী গীতা দত্তের পিতৃভূমি এটি। এই জেলার লনসিং এলাকা একটি বিখ্যাত থানা ছিল। দেশখ্যাত বেশ কয়েকজন ব্যক্তিত্বের জন্মস্থান এই গ্রামে। এখানকার ডেপুটি বাড়ি বিখ্যাত। রায়বাহাদুর অভয়চরণ দাস ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পথিকৃত কালাপানি ভোগকারী পুলিন বিহারী দাস, বৈজ্ঞানিক গোপালচন্দ্র ভট্টাচার্য সহ এখানে জন্মগ্রহণকারী বেশ কয়েকজন ব্যক্তিত্ব তাদের কর্মকাণ্ডের জন্য সুখ্যাতি অর্জন করেছেন।
মহামহোপাধ্যায় তারিণীচরণ শিরোমণির জন্মস্থান এখানে। এখানে উপমহাদেশের বৃহত্তম শিবলিঙ্গ মূর্তি পাওয়া গেছে। এটি একটি বৌদ্ধপ্রধান স্থান। ফরিদপুরের ইতিহাস লেখক আনন্দচন্দ্র রায়, ঢাকার ইতিহাস লেখক যতীন্দ্রনাথ রায় ও ঢাকার বিশিষ্ট উকিল রজনীকান্ত গুপ্ত এদের জন্মস্থান এই জেলায়। এখানকার অভয়া ও শিবলিঙ্গ বিখ্যাত। এই জেলার ডিঙ্গামানিক এলাকা গোলকচন্দ্র সার্বভৌম ও শ্রীযুক্ত কালীকিশোর স্মৃতিরত্ন মহাশয়ের জন্মস্থান। এখানে রামসাধুর আশ্রম অত্যন্ত বিখ্যাত। শরীয়তপুর জেলা সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.shariatpurgovernment.bd।